আমার ছেলের সঙ্গে ফোনে আমার স্ত্রীর তিনবার কথা হয়েছে আমার সঙ্গে একবার ভীষণ সাহসী ছেলে ছিল কিষান বুধবার বিহারের বেগুসরাই থেকে মৃত ছেলেকে দেখতে এসে এমনটাই মন্তব্য করেছেন কিষান কুমারের বাবা দীপক কুমার দাস তিনি মানসিক নির্যাতনের তত্ত্ব তুলে ধরেছেন এদিন দীপক কুমার আর কি কি বলেছেন শুনুন क्योंकि वो ऐसा करने वाला लड़का था, था था बहुत हिम्मत वाला लड़का था उसको हिम्मत दे के वो तक आया था बहुत मेहनत किया था और मेहनत करने वाला लड़का से नहीं कर सकता छोटा से पढ़ने लिखने में कैसा था वो? पढ़ने लिखने में बहुत बढ़िया था आपको जानकारी कब मिली जानकारी हमको करीब डेढ़ बजे रात में हमको फोन किया बताया बताया कि वो आपका लड़का जो है हैंगिंग कर लिया है आप लोग जितना जल्दी हो सके आइए तो उससे उससे पहले आप लोगों से बात हुआ था फोन पर आग, कल रात को कल रात में जी हाँ कल रात में हमसे बात हुआ मम्मी से बात किया मम्मी उसका प्रयागराज जाने वाली थी मम्मी को बोला कि मम्मी वहाँ पर बहुत ऐसा कुछ हो रहा है थोड़ा तो ध्यान से जाइएगा सब आदमी के साथ में रहिएगा ऐसा वो दो बार तीन बार फोन करके मम्मी को समझाया जी मम्मी जाइएगा प्रयागराज तो आप अच्छा से रहिएगा सब साथ में रहिए सब साथ में रहिएगा नहा धो के जो भी होता है अपना पूजा पाठ करके सब साथ में आप लोग आ जाइए इस तरह का काम कर लेगा आप, आप नहीं नहीं ऐसा हम लोग कभी सोचा ही नहीं था इसमें बहुत बहादुर लड़का था बहुत बिलियन लड़का था ऐसा कभी हम लोग सोचा ही नहीं ढंग से वो फोन फोन पे कभी कहा था कि यहाँ पे कुछ नहीं, रहा नहीं है सार, सार। ऐसा कुछ नहीं बात हुआ था घर में भी वो जो है बहुत शांति से और शांति प्रिय लड़का था किसी से कोई बात नहीं किसी झगड़ा नहीं इसी से कोई दुश्मनी नहीं काल रात जब बात हुआ था तब कोई अंदाजा हुआ था कुछ डिस्टर्ब है वो कुछ नहीं सर ऐसा कोई डिस्टर्ब नहीं हुआ बिल्कुल मम्मी से दो बार तीन बार बात किया हमसे बात किया दादाजी से बात किया बिल्कुल हंस के बात किया घर पर कौन कौन है और घर में बस कोई नहीं आ, हम आ, हम उसकी तो नहीं मेरा मेरा तीन लड़का था और और दो? नहीं दो लड़का तो घर पे ए, एक लड़का फर्टिलाइजर रिफाइनरी में ड्यूटी करता है सर आपको बोला टॉर्चर हुआ है मैंने समझ में किस दम से क्या बात हुआ लेकिन उसके साथ कुछ ना कुछ ऐसा हुआ पुलिस से कोई बात हुआ पुलिस से कोई बात ऐसी पुलिस से तो बात हुआ बोले की सर पोस्टमार्टमी दीजिए उसके बाद क्या रिपोर्ट होता है जाँच के बाद हम बताएंगे सर क्या चाहते हैं सर हम जांच करना चाहिए आपका नाम बताओ পাশাপাশি এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রিন্সিপাল নির্মল কুমার মন্ডল বলেন আমরা কিষান কুমারের অভিভাবককে বলেছি তারা যদি রাজি থাকেন তাহলে যে কোনো জায়গায় মৃতদেহ নিয়ে গিয়ে ময়নাতদন্ত করাতে পারেন এদিন প্রিন্সিপাল মন্ডল আর কি কি বলেছেন শোনাব আমার একটা ফোন কল এলো আমাদের যে যেখানে যে হোস্টেল ইন্টার্ন থাকে ওখান থেকে আর কি একজন ইন্টার্ন ফোন করেছিল যে কিষাণ কুমার আর কিষণ কুমার হচ্ছে ওর যেটা বাড়ি হচ্ছে ফুলওয়ারি বারাউনি বেকৃষ্ণায় বিহার তো আমাদের ইন্টার মানে যারা সাড়ে চার বছর কোর্স কমপ্লিট করেছে এখন ট্রেনিং পিরিয়ডটা আছে তো তার দিয়ে একজন তো তার ঘরে তাকে হ্যাঙ্গি অবস্থায় তুলতে যাচ্ছে তার তো আমার ফোন করার আমি সঙ্গে সঙ্গে আমাদের এখানে যেসব তোমাদের টিচাররা আসেন আছেন তাদের মধ্যে নির্দেশও আছেন আমি সঙ্গে সঙ্গে যদি ফোন করলাম তখন ইমিডিট ওখানে চলে যাও সিকিউরিটিদের আমি জানিয়ে দিলাম যে তোমরা ওখানে মুভ করো আইসিকে ফোন করে বললাম যে আপনি একটু ওখানে স্পটে চলে যান এই ধরনের ঘটনাটা খবর এসছে আমি যাচ্ছি আর কি বলে আমি তখন সারাদিন রাত বারোটার পরে তো একটা গাড়ির ব্যবস্থা করে আমি চলে যাই আমার সঙ্গে আইস্ট্যান্ড সফর এখানে ছিল যে একটি সময় ছিল তখন বল আমাদের আইসিউ এবং তার টি ঢুকে এবং তাকে হ্যাঙ্গিং আমাদের পাওয়া যায় ঘরে সে ঘরটা হচ্ছে তিনশো চার নম্বর তিনশো চার নম্বর তিনশো চার নম্বর আমাদের যেটা নার্সিং কোয়ার্টার যে টোটো কোয়ার্টার বেসিক্যালি ওইখানে আমরা ইন্টারনেট টেম্পোরারি থাকতে গিয়েছিলাম ওই বছরের জন্য তো সেখানে যেহেতু কোয়ার্টার ওই একটু ফ্ল্যাট টাইপের ওই ইয়ে কোয়ার্টার টাইপের মানে একটা কোয়ার্টারে দুটো করে ঘর ওই ঘরে থাকতো দুটো করে তো এই হচ্ছে মোটামুটি ঘটনা তো তারপরে ওখানের থেকে হসপিটাল নিয়ে যাওয়ার সেখানে ব্লড এবং তারপর এখানে সেন্টারে চলে আসে পোস্টমর্টমের জন্যে আর বাবা মা আজকে ঢুকে গেছেন আর কি ওরা খবর দিয়েছিল সেই রাত্রেই মোটামুটি একটার কাছ থেকে বাইরে ঘন্টার সময় বাবাকে ফোন করে প্রথমে ট্রাই করে বাচ্চা না তারপর অন্য একটা ফোনে ট্রাই করলাম করে পেলাম অত রাত্রে তাকে জাগিয়ে তুলে আমাকে এই খবরটা দিতে হয়েছে তারপর তারা গাড়ি করে বুক করলো আজকে সকালে পৌঁছেছে তো তখন ওদের মানে একটু যা স্বাভাবিক ব্যাপারে এতদিন একটা ছেলে আছে তার এই অবস্থা দুদিন পরে রাখতে হবে না তো আমি আপনার তোমার বলি যে আমার ছেলে তো ওদের খুব নিজে যা পছন্দ করবে এবং এটা কী করে হয়তো উদাসী সব ছিল সামনে তারপরে দেখুন আপনার চাকরিটাও আপনি আপনার মর্জিবত করবেন এবং আপনার যদি এখানে পোস্টপোর্টেন তো মাস্ট আপনি যদি মনে হয় যে আপনি অন্য কোথাও পোস্টপোর্টেন করুন আপনার এখান থেকে সেটাও রেফার করবেন সেটা আপনার গুগল করতে পারেন করতে পারেন তবে ডাক্তারি পড়ুয়ার এমন রহস্য মৃত্যুতে অনেকে উদ্বেগ প্রকাশ করেছেন শেষমের বিষয়টি আত্মহত্যা নাকি চাপে পড়ে বুধবার রাতে তার শোবার ঘরে আত্মঘাতী হয়েছিলেন কিষান কুমার তা অবশ্য সময়ই বলে দেবে কোচারের এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালের ময়নাতন্ত্রের রুম ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকায় কোম্পানির কিউ কিউএলইডি টিভিতে নতুন হায়ার এলজি জি স্যামসাং সোনি এবং এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি চৌদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা বিশেষজ্ঞদের পরামর্শ মাত্র এক হাজার সাতশো টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা ল্যাপটপ সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা মাত্র সাতাশ হাজার থেকে এসি মেশিনের দাম শুরু এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য সমান মাসিক কিস্তিতে শোধ করুন এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে পুরোপুরি লাভ উসুল করুন আপনি কি কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এসএসকেএম এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

রায়গঞ্জের দশের এ রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোম যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর Eight nine double four eight four nine eight eight nine. I शादी या हो कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास सेंको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री ओनली इन सिनेमा आपकी चाक्री पुरीक्षण थी चाक्री पुरीक्षर वो खुद छ তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আই সিডিএস নার্সিং এনএম এবং জেএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা করিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স